দুপুরবেলা মেজো বাইরে থেকে আসছে, এসেই বলছে আপনি তোমার জন্য অনেক সুন্দর একটা গিফট নিয়ে আসছি। সো আমি বলি হ্যাঁ, মেজো আমার জন্য গিফট নিয়ে আসছে। সো পরে দেখলাম যে ব্যাগের থেকে এটা আমাকে বের করে দিয়েছে। এটা হচ্ছে আসলে আমার বাচ্চাগুলোর জন্য মেজো একটা প্লেট নিয়ে আসছে, যেটার প্রাইস ছিল 750 টাকা। এ নিয়ে বলছে নাও তোমার জন্য এটা কিনে নিয়ে আসছি, তোমার বিড়ালগুলোকে এটার মধ্যে খাবার দিও, সবাই একসাথে একই প্লেটের মধ্যে ভাত খাবে। সো আমি হচ্ছে ওদেরকে এক একজনকে এক একটা প্লেটে করে আলাদা আলাদা জায়গায় খাবার দিই, মানে ওদের প্লেট সবার আলাদা করা আছে। তো যে যার প্লেট দেখলেই চিনতে পারে। আমার জুজুর প্লেটটা হচ্ছে বড়, সো ওকে অন্য প্লেটে ভাত দিলেও ও কখনো খাবে না। হ্যাঁ, ছোট প্লেটে ভাত দিলেও ও খাবে না, ও জানে ওর একটা বড় প্লেট আছে, ওই প্লেটটা যখনই ও দেখবে ও ওই প্লেটেই খায়। আর এদিকে মেজুবে আমাকে হচ্ছে একটা কটবেল এনে দিয়েছিল, দিয়ে বললো যে আমি অর্ভিকে স্কুল থেকে নিয়ে আসি, তুমি কটবেলটা বানাতে থাকো। তো এর মধ্যে যেহেতু দুপুরবেলা ছিল, আমিও গতকাল রাতে কোনো কিছুই খাইনি, জাস্ট একটা নুডলস রান্না করে খেয়েছিলাম, সকালেও কিছু খাইনি। আমার এত ক্ষুধা লেগেছিল, মনে হচ্ছে যেন ক্ষুধা আমার মাথাটা ঘোরাচ্ছে। তো কটবেলটা দেখে আর ক্ষুধা লাগেনি, ক্ষুধা চলে গিয়েছে। কটবেলটা আমি এত ঝাল করে বানিয়েছিলাম, আর এই মানে কটবেলের মধ্যে বেশি করে ঝাল দেওয়াটাই ছিল আমার অপরাধ। এর মধ্যে অর্ভি স্কুল থেকে এসেছে, ওকে একটু দিচ্ছিলাম। এর উপর আমাদের দোনোজনের কিন্তু পেট খারাপ, এই কটবেলের ভর্তা খেয়ে আমাদের অবস্থা একদম টাইট হয়ে গিয়েছে। saffron's soap আমাদের ত্বকের মধ্যে কি কাজ করে এটা আমরা সবাই জানি। এই সোপটা ইউজ করলে আপনার মানে ত্বককে অনেক বেশি উজ্জ্বল করবে, প্লাস আপনার ত্বকে যদি কালো ছোপ ছোপ দাগ থাকে সেগুলো আস্তে আস্তে রিমুভ করবে। আর এই সোপটা ইউজ করে আমি ভালো একটা ফলাফলও পেয়েছি। আমি এই সোপটা প্রায় 7-8টার মতো ইউজ করেছি,
আর এটা কিন্তু আসলেই খুব ভালো কাজ করে। যদি আপনারা অর্ডার করতে চান Sanjana's Attire পেজে আমাকে ইনবক্স করতে পারেন। আর এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা সানস্ক্রিন, এটা কিন্তু এখন আমার পেজে অ্যাভেলেবেল আছে, চাইলে অর্ডার করতে পারেন। এটা আপনাকে একদম ন্যাচারাল একটা লুক দিবে আর অনেক ভালোভাবে আপনাকে সান প্রোটেকশন দিবে, মানে আপনাকে সূর্যের তাপ থেকে আপনার স্কিনটাকে রক্ষা করবে। অর্ডার করতে চাইলে এখনই Sanjana's Attire পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন।